নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি খেজড়ি স্কুলে খেজড়ি ধরতে গেছিলাম। তো কেল্লির ভিতরে খেজড়ি আছে, ওপরে একটা ডিম দিয়েছে। আর এই খেজড়িগুলো আমি খাওয়া দাওয়ার পর লালির জন্য মাঠে ঘাস কাটতে যাব। আর ঘাস কেটে আসার পর বাড়িতে চান করে রান্না বান্না করব। আর আজকের আমি দুপুরে রান্না বান্না করবো পটল ভাজা, কমলি শাকের ভাজা আর মাছের ঝাল। এখন আমি খেজড়িটা খাবো, সেই জন্য প্রথমে আমি জল দিয়ে থালাটা ধুয়ে নেব, আর তারপরে কেল্লির ভেতর থেকে খেজড়ি বার খাবো আর ডিম ছাড়াবো। আর বন্ধুরা, প্রত্যেক দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজ টাজ সেরে দিয়ে আমি প্রত্যেক দিন খেজড়ি স্কুলে খেজড়ি ধরে নিয়ে আসি। খেজড়ি নিয়ে এসে খাওয়া দাওয়া করার পর তারপরে বাড়িতে আবার অন্যান্য কাজকর্মগুলো করি। বন্ধুরা, আমার ডিম ছাড়ানো হয়ে গেছে। আর আমাদের এদিকে দেখো সকাল থেকে ঝিমঝিম করে বর্ষা পড়ছে আর মেঘও ডাকছে, মনে হয় প্রচুর বর্ষা হবে। থালায় আমি খেজড়ি নিয়ে নিয়েছি, তো এখন আমি খেজড়িটা খাবো। আর তোমরা কারা কারা খেজড়ি খাবে এসো আমার সাথে। আর বন্ধুরা, আমি তো সকালে খেজড়ি খাচ্ছি, আর তোমরা জলখাবার কী কী খাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলবে।
ইঁদুর যাওয়ার রাস্তাটা কেমন জানি হয়, গায়ে গায়ে হয়েছে হয়ে গেছে রাস্তা।
বন্ধুরা খাওয়া দাওয়া করে থালাগুলো ধুয়ে বাড়িতে রেখে দিয়ে লালির জন্য ঘাস কাটতে এসেছে, হাতে একটা দাঁড় গামলা নিয়ে। আর আজকের আমি এই বাঁধের ধারে ধারে ঘাসগুলো কাটবো, কারণ এখানে ধান গাছ আছে, ধান গাছের সব ঘাসগুলো চেপে যাচ্ছে, সেই জন্য এইখান থেকে অতটা অবধি কাটবো। তো এখন গামলাটা রেখে দিয়ে আমি ঘাস কাটা শুরু করে দিচ্ছি। হুম হুম আমাকে মানে নিচে নামতে হবে, এরকম তো ঘাস কাটার এ হয়নি না, কষ্ট হটে। নিচে নামলে ঘাসটা কাটতে সুবিধা হবে, নিচে নিয়ে নামলে হবে নি। বন্ধুরা আমি লালির জন্য প্রত্যেক দিন যেখান থেকে পারি ঘাস কেটে নিয়ে যাই। আর আমাদের বাগানের ঘাসগুলো একটু ছোট ছোট আছে, আর মাঠের ধারে বাঁধে একটু বড় বড় ঘাস আছে, তাই আমি এই ঘাসগুলো এখন কাটছি। আর এই ধারের ঘাসগুলো কেটে নিলে তো ধারে যে ধান গাছগুলো আছে সেগুলোও পরিষ্কার থাকবে, চলাচলের রাস্তাটাও পরিষ্কার থাকবে। আর বন্ধুরা আমাদের মাঠে আসতে হলে এই বাঁধ দিয়ে আসতে হয়, বাঁধটা না যদি পরিষ্কার করা হয় সাপ খোপের বাসা হবে, সেই জন্য আমি ঘাসগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর এতে লালির খাবারের জোগাড়টা হয়ে যাবে, রাস্তাটাও পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা আমাদের আগে থেকে রোয়া হয়ে গেছিলো বলে গোছগুলো কত সুন্দর সবুজ লাগছে আর মোটাও হয়ে গেছে। তো দেখো ধান গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা কিছু ঘাস কেটে আমি গামলায় রেখেছি, আর কিছু ঘাস কেটে আমি নিচে রেখেছি। আরও কিছু ঘাস কেটে তারপরে আমি বাড়ির দিকে যাব। আর বন্ধুরা দেখো বৃষ্টি কিভাবে পড়ছে, তো ভিজে ভিজে ঘাসগুলো তাড়াতাড়ি কেটে নিতে হবে। বন্ধুরা আমি যে প্রত্যেকদিন ব্লগ ভিডিওগুলো আপলোড করি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের মোবাইল তেমন একটা ভালো না, সেই জন্য হয়তো ভিডিওগুলো পরিষ্কার হয় না। আর আমি চেষ্টা করব তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য, তো তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। আমি বাড়িতে গিয়ে চান করে রান্না বান্না করব, কমলি শাকের ভাজা, পটল ভাজা আর মাছের ঝাল। বন্ধুরা আমি যে ঘাস কেটেছি আমার হয়ে যাবে, তো এই ঘাসগুলো এখন আমি গামলাতে পুড়ে নিয়ে বাড়ির দিকে যাব। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো।
বন্ধুরা, ঘাসগুলো রেখে দিয়ে চান করে আমি রান্না বান্না করতে চলে আসলাম। আর আগে আমি ভাত হাঁড়িটা করে নিয়েছি, তো ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে। এখন আমি ভাত হাঁড়িটা ফ্যান ঝাড়াবো। আর ভাত হাঁড়িটা ফ্যান ঝাড়ানো হয়ে গেলে আমি তোমাদের দেখাবো আজকে আমি কি কি রান্না বান্না করব। এখন আমি মাছটা কড়াতে সম্রাতে বসিয়ে দিই, তারপরে আমি তোমাদের দেখাবো যে আজকের আমি কি কি আনাজ করেছি। তো মাছ সম্রার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকে দুপুরে নদীর মাছের ঝাল রাঁধবো। এই নদীর মাছগুলো তোমাদের দাদাভাই কালকে কিনে নিয়ে এসেছিলো। তো বমলা মাছ সন্ধ্যাবেলা ঝোল করে খাওয়া হয়ে গেছে। এই মাছগুলো আমি সমরে রেখেছিলাম, এই মাছগুলো আমি আরেকটু সমরে নিচ্ছি। আর মাছগুলো এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। উঠে দিয়েছে। কি কি আনাজ করেছি এখন আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, কমলি শাক ভাজা করবো বলে কমলি শাক কুচিয়ে রেখেছি। আর আজকে দুপুরে পটল ভাজবো, তাই পটল আমি কুচিয়ে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছি। আর তার সাথে মাছের ঝাল করবো বলে আলুও কুচেছি। আর দেখো, কমলি শাকের ভাজাই আজকের আমি রসুন দেবো আর পেঁয়াজ দেবো, তাই রসুন আর পেঁয়াজ একসাথে কুচিয়ে রেখেছি। তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো এখন আমি নামগুলো বলবো। আর প্রথমে কমেন্ট করেছিল পিউ দিদিভাই যে তুমি কোন অ্যাপসে ভিডিও এডিটিং করো। দিদিভাই, আমি ইউ কার্ডে ভিডিও এডিটিং করি। দিদিভাই, তুমি কোন অ্যাপসে ভিডিও এডিটিং করো অবশ্যই কমেন্ট করে বলবে। স্বপ্না দিদিভাই কমেন্ট করে বলল তোমার ভিডিওগুলো খুব ভালো হয় আর তোমার ভিডিওগুলো কে এডিটিং করে দেয়। দিদিভাই, তোমাদের দাদাভাই ভিডিওগুলো এডিটিং করে দেয়। আর সুলেখা দিদিভাই কমেন্ট করে বলল দিদিভাই দুপুরে আজকে কি রান্না বান্না করছো। দিদিভাই, আজকের আমি দুপুরে রান্না করছি মাছের ঝাল, শাক ভাজা আর পটল ভাজা। আর তুমি আজকে দুপুরে কি রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। বেঙ্গলি এসপি ব্লগ দিদিভাই কমেন্ট করে বললো দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বকখালিতে। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, এই ছিল আজকের কমেন্ট। তো এখন আমি মাছটা সমরাচ্ছি, মাছ সমরানো হয়ে গেছে। তো মাছ সমরানোর পর আমি পরপর রান্নাবান্নাগুলো করে নেব। বন্ধুরা, আমার মাছ সামলানো হয়ে গেছে। দেখো, আমি গামলাতে মাছ নামিয়ে নিয়েছি। আর আমি মাছের ঝাল রান্না করার জন্য প্রথমে কড়াতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আমি তেল দিয়ে দিচ্ছি, আমরাও দিয়ে দিচ্ছি, আর তার সাথে আলু দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে তারপরে একসাথে সবগুলো নাড়িয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়েছি তো বেশি সমরাবো না, কালো হয়ে যাবে, সেই জন্য আমি জল দিয়ে দিচ্ছি। আমি জল দেওয়ার পর একটু ঢাকা লাগিয়ে দেবো। তো ঝোলটা একটু আলুটা সেদ্ধ হয়ে আসলে মাছ দিয়ে দেবো। আর মাছের ঝাল হয়ে গেলে পটল ভাজবো আর শাক ভাজবো। বন্ধুরা, মাছের ঝাল তো আমার হয়ে এসেছে, তো আমি আজকে পটল ভাজা করবো। আর পটল ভাজার জন্য দেখো পটলটা ছাড়িয়ে আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, যাতে পটলটা ভাজতে একটু তাড়াতাড়ি হয়। আর আমি একটু পটল ভাজা হয়ে আসলে লাস্টে একটু পেঁয়াজ বাটা দিই, যাতে খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য শিলে এখন পেঁয়াজটা বেটে নিচ্ছি। আর পটল ভাজা হয়ে আসলে তোমরা পেঁয়াজ বাটা দাও কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, আমার পেঁয়াজ বাটাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটাটা আমি বাটিতে তুলে নিচ্ছি। পাশে দেখো লালে গড়াদানে বাঁধা হয়ে আছে, আর আমাদের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে। তো সকালবেলা একটু ঝিমঝিম করে বর্ষাও হয়েছিল, আর এখন একটু আবহাওয়াটা পরিষ্কার হয়েছে আর বৃষ্টি হয়নি। তো এখন আমি রান্না বান্না করছি। আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে, ঝোলটা হয়ে গেলে পটল ভাজা করব। তো ঝোলটা ফুটেছে, এখন আমি ঢাকা খুলে দেখছি ঝোলটা হয়ে গেছে কিনা। বন্ধুরা, আজকের আমি ঝোল রান্না করব না, জুসটা একটু হালকা হালকা রাখবো। তো আজকে মাছের ঝালই হচ্ছে। আমার আলুটা আধা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছের ঝাল আমার হয়ে গেছে, এখন মাছের ঝালটা আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো মাছের যে ঝাল করেছি, জুস একটু কম রেখেছি, আর ঝালটা কত সুন্দর রং হয়েছে, দেখে মনে খেতে খুব সুন্দর লাগবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।